আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
আজ মহালয়া। মহালয়া মানে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। আর দেবীপক্ষের সূচনার এই প্রাক মুহূর্তে আকাশ বাতাস সবই আনন্দে মুখরিত। মা আসছেন এক বছর পর আমাদের এই ধরায়, আর তারই জন্য প্রস্তুতি চলেছে প্রকৃতির প্রতিটি কোণায়। ঘাটে ঘাটে পিতৃপক্ষের এই তিথিতে চলছে তর্পণ।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেনু।
এ কি দেব, আপনি এখনো ধ্যানমগ্ন? আপনার জন্য প্রেমের সহিত এই পুষ্পহার আমি নির্মাণ করলাম, আর আপনি তাকে কোনো সম্মানই দিলেন না। আমি যে আপনার সহধর্মিণী, আমার ভালোবাসাকে আপনি যে অপমান করলেন প্রভু।
না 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 পার্বতী, এ তুমি কি বলছো দেবী? ধ্যানের মধ্যেই যে আমি তোমার পুষ্পহার গ্রহণ করেছি, তুমি বৃথা অভিমান করছো প্রিয়ে।
প্রভু, আপনি মহেশ্বর, শিব শম্ভু। জগৎ সংসারকে দেখতে গিয়ে আপনি যে আমাকেই ভুলে গেছেন। আমি চললাম, আপনার সাথে সংসারে আমার আর কোনো ইচ্ছাই নেই।
দেবী, দেবী, তুমি দাঁড়াও। তুমি অহেতুক আমার উপর রাগ করছো প্রিয়ে। আর তুমি চলে গেলে এই ব্রহ্মাণ্ডকে কেই বা রক্ষা করবে?
আমি জানি আপনার কাছে আমার আর কোনো প্রয়োজন নেই।
এই সময় শুধু আমার নয়, সমগ্র সৃষ্টির যে তোমাকে প্রয়োজন। তোমার চোখের পাতায় ব্রহ্মাণ্ড বিরাজমান, তার যে আজ বড়ই প্রয়োজন প্রিয়ে। আমি ঠিকই বলছি, আজ সৃষ্টি বড়ই সংকটে দেবী। তুমি জগৎ জননী, তাই সন্তানের সংকটে মাকে যে তার পাশে দাঁড়াতে হবে।
কোন সংকটের কথা আপনি বলছেন স্বামী?
দেব এবং অসুরের শত্রুতা বহু পুরাতন, বারংবার উভয়ের মধ্যে যুদ্ধ হয়েছে, আর তখনই জগৎ পড়েছে গভীর সংকটে।
আজ আবার এক অসুর পরিকল্পনা করছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে জয় করবার।
কে অসুর? কি তার পরিচয়?
রম্ভাসুর পুত্র মহিষাসুর সে। দেবরাজ ইন্দ্রের ছলনায় তার পিতা রম্ভাসুরের মৃত্যু হয়। মহিষাসুর তার পিতার এই হত্যার প্রতিশোধ নিতে শুরু করেছে প্রজাপতি ব্রহ্মার উদ্দেশ্যে কঠিন তপস্যা। ব্রহ্মার বরে এই ত্রিভুবনের কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না। তার মৃত্যু হবে এক নারী হস্তে। ব্রহ্মার এই বর লাভ করে মহিষাসুর আজ বড়ই বলশালী হয়ে উঠেছে। এই ত্রিভুবনকে সে তার পদতলে রেখেছে। সৃষ্টি বড়ই সংকটে আজ। এইবার তার পরিকল্পনা,
এখন উপায় স্বামী, কি সমাধান এই সমস্যার?
এই সংকটের সমাধান একমাত্র তুমি পার্বতী। আর সেই নারী শক্তির প্রতীক হলে তুমি দেবী।
আমি? এ কি বলছেন দেব?
তুমি কি নিজ পরিচয় থেকে বিস্মৃত হলে দেবী? তুমি আদ্যাশক্তি মহামায়ার অংশ। মহামায়া রূপে সমগ্র জগৎকে তুমি নিজ মায়ায় আচ্ছন্ন করে রেখেছ।
ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকারः स्वरात्मिका सुधा त्वमक्षरे नित्ये त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्या यानुचर्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वैव धार्यते सर्वं तवैतत् सृज्यते जगत् तवैतत् पाल्यते देवी त्वमस्यन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवती महादेवी महासुरी प्रकृतिस्त्वं च सर्वस्य गुणत्र विभाविनी कालरात्रि महारात्रि मोहरात्रिश्च दारुणा त्वं श्री त्वमीश्वरी त्वं ह्री त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टि त्वं शान्ति शान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषुणी परिघायुधा सौम्य सौम्य पराशेष सौम्यध्वस्वति सुन्दरी परापराणां परमा त्वमेव परमेश्वरी।
প্রণাম তোমায় দেবী। তোমার ইচ্ছার বিরুদ্ধে এই ব্রহ্মাণ্ডে কিছুই ঘটে না। তুমি জগৎমাতা, জগতের স্রষ্টা, পালন করেছ সন্তান রূপে, রাজনন্দিনী তুমি। তোমার আলোর ছটায় মিটে যাক সকল বাধা বিঘ্ন, দূর হয়ে যাক অমঙ্গল, বিনাশ হোক সকল অশুভের।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
আমি জগৎ পিতা সদাশিব, তুমি পার্বতী প্রকৃতি স্বরূপা। আমি পরম পুরুষ, দুইয়ের মিলনে সমগ্র সৃষ্টি। আমার অর্ধ অংশ তুমি, অর্ধশক্তি তুমি।
তন্ত্রে যে পরম শিবের কথা বলা হয়েছে, তিনি নিষ্ক্রিয়, নির্গুণ, বিকার রহিত। তিনি পরম শান্ত, পরিস্পন্দনহীন হলেও সূক্ষ্মভাবে স্পন্দনশীল। এই অতি সূক্ষ্ম স্পন্দন বা ক্রিয়া স্থূল বুদ্ধির অগম্য, কিন্তু তার অস্তিত্ব আছে। শক্তি ছাড়া শিব নেই, শিব ছাড়া শক্তি নেই।
যারা তোমার এই স্নেহময়ী প্রেমময়ী রূপ দেখে ভাববে যে তুমি অবলা, তারা মূর্খ। বিপদগ্রস্ত সন্তানকে রক্ষা করতে যখন তুমি সংহার রূপ ধারণ করো, তখন সমস্ত সৃষ্টি কেঁপে ওঠে তোমার রণহুঙ্কারে। কি ভয়ঙ্কর সেরূপ! তখন তুমি অসুর দলনী, মুন্ডমালিনী দেবী মহাকালী।
প্রবল বলশালী অসুরদের হত্যা করতে দেবী পার্বতী এক সময় ধারণ করলেন মহাকালী রূপ। দেবীর এক হাতে সুতীক্ষ্ণ খড়গ, এক হাতে পানপাত্র, গলায় নরমুণ্ড মালা, করাল বদনী দেবী ছুটে যান অসুরের খোঁজে।
অসুর নিধন ও অসুর সকলের রক্তপান করতে করতে দেবীর মধ্যে এক সময় জেগে ওঠে অসুরীয় শক্তি। সমগ্র সৃষ্টিকে সে ধ্বংস করতে তৎপর। চারিদিকে প্রলয় বিরাজমান। ধ্বংসকার্যমত্ত মহাকালীকে শান্ত করে সৃষ্টিকে রক্ষা হেতু মহাদেব শায়িত হলেন যুদ্ধক্ষেত্রে। প্রলয় নৃত্যে মত্ত দেবী অলক্ষ্যেই পদস্থাপনা করলেন মহাদেবের বক্ষে। লজ্জায় জিভ কেটে দাঁড়িয়ে যান দেবী, শান্ত হন তিনি, রক্ষা পায় সৃষ্টি।
প্রিয়ে, আজ জগৎ আরও একবার সংকটে। তোমায় রক্ষা করতে হবে এই সৃষ্টিকে। এই গৃহিণী রূপ ত্যাগ করে রণচণ্ডী রূপে সজ্জিতা হয়ে ওঠো দেবী, প্রকাশ ঘটাও তোমার শক্তির।
হ্যাঁ দেব, সন্তানের বিপদে আমি রক্ষা করব তাকে। মহিষাসুরের বিনাশ নিশ্চয়ই হবে।
অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিভ্রম হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবৃন্দ কমলযোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত। ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ রক্ত জবার মতো রাঙাবরণ ধারণ করলে, আর শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের আনন ভ্রুকুটি কুটির হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বযোনি বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজরাশি বিচ্ছুরিত হল। ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত। মূর্তি মহাশক্তি দেবগণের অংশ সম্ভূতা, দেবগণের সমষ্টিভূত তেজপিণ্ড এক বরবর্ণিনী শক্তিস্বরূপিণী দেবী মূর্তি ধারণ করলে। এই দেবীর আনন শ্বেতবর্ণ, নেত্র কৃষ্ণবর্ণ, অধরপল্লব আরক্তিম ও করতলদ্বয় তাম্রাভ। তিনি কখনো বা সহস্রভুজা, কখনো বা দশভুজা রূপে প্রকাশিত হতে লাগলেন। এই ভীমকান্ত রূপিণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি আদ্যা মহাশক্তি। মহাদেবীর মহামহিমময় আবির্ভাবে বরণগীত ধ্বনিত হয়ে উঠল। দেবীর আবির্ভাবের এই শুভ বার্তা প্রচারিত হল। দেবী অষ্টাদশ ভুজা মূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার। অসুররাজ লক্ষ্য করলেন চন্ডিকা অখিল বিশ্বের প্রকৃতি স্বরূপিণী, তিনি পরিণামিনী নিত্যা নির্গুণ চৈতন্য সৃষ্টি প্রক্রিয়ায় যে শক্তির মধ্য দিয়ে ক্রিয়াশীল রূপে অভিব্যক্ত হন, সেই শক্তি বাক অথবা সরস্বতী।